তো আজকে আমরা এসে গেছি কাজল ডান্স একাডেমির সঙ্গে। তো এখন মিস মাইকে দেখতে পাচ্ছেন আমরা একটু কোলাঘাটে দাঁড়িয়েছি আর সবাই মিলে একটু একটু বিশ্রাম নেওয়ার জন্য, কারণ অনেকটা পথ আমরা জার্নি করে এসেছি। আর এই যে আমাদের কাজল ডান্স একাডেমির আমাদের দাদা, খুব সুন্দর ড্রাইভার, আর তার সঙ্গে রয়েছে আমাদের মনাদা।
মানাদা।
এত ফাস্ট গাড়ি চালায় যে আমি দু ঘন্টায় বাড়ি পৌঁছে যেতে পারি। আর এই যে আমাদের কাজল ডান্স একাডেমির অনার মাস্টার কাজল, আমার খুব প্রিয় পারফর্মার, খুব ভালো ভাই আমার।
হাই বন্ধুরা,
আর কাজল ডান্স একাডেমির মিস পূজা,
আবার দেখায় ও এখন পূজা
জন্মের ক্ষত যখন তখন যেখানে খুশি হাত দেয়।
রিয়া,
এখানে দেখতে পাচ্ছি আমাদের নীলমণিদা,
রিয়া ওটা
এটা রিয়া। একটু আমি চাই সবাই হাই করো, সবাই খুব গল্প নিয়ে ব্যস্ত।
ওই সবাই একটু দেখে এদিকে এদিকে ভিডিও ইউটিউব ভিডিও এবার
মিস নেহা মিষ্টি মেয়ে, সঙ্গে রয়েছে আমাদের মডেল তাথই, আর তার সঙ্গে মিস দিয়া।
দিয়া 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 একটু ভালো করে দেখাও। হ্যাঁ তারপর দেখেছো, লম্বা করলাম না, লম্বা করলাম না, এরকম
হ্যাঁ একদম। তো আমরা দাঁড়িয়েছি একটা ধাবাতে, ধাবা অ্যান্ড রেস্টুরেন্ট। তো এখানে সবাই মিলে একটু টাইম পাস করলাম, একটু চা খেলাম, একটু আড্ডা দিলাম।
দাদা দেখাও না, দাদা দেখাও,
তার সঙ্গে আমার সমস্ত বন্ধুরা।
দাদা দেখাও আমাদের ডুয়েট।
হ্যাঁ, আজকে জিদ্দা চলে এসছে আমাদের কাজল ডান্স একাডেমিতে। আজকে ফার্স্ট টাইম জিৎদার। জিদ্দা, এক্সপিরিয়েন্স কেমন এতটুকু সময়ের মধ্যে?
খুব ভালো লাগলো কাজল ডান্স গ্রুপে এসে, খুব ভালো একটা পরিবার,
এখনো সবাই তো আসলো, ভালোটা কোথায়?
আমি তোমাকে বলেছিলাম তো একদম।
ভালো তো লাগলো। এবার আরো থাকবো, আরো করতে পারবো।
তো কাজল ডান্স একাডেমি সত্যি আমার অনেকগুলো ডান্স একাডেমির মধ্যে খুব পছন্দ, নাম্বার ওয়ান, মানে আমার কাছে আমার ভালোবাসার মতন একটা ডান্স গ্রুপ। তো যাই হোক, সবাই আমরা এখানে এসে আড্ডা দিচ্ছি, খুব মজা করি কাজল ডান্স একাডেমিতে, খুব এনজয় করি আমরা, খুব ভালো লাগে।
বেঁচে বেঁচে কাজ।
আর এখনো বাকিটা সময় রয়েছে, আর স্টেজে যাবো, প্রত্যেকটা পারফরমেন্স দেখাবো, আমরা খুব এনজয় করবো।
আমাদের কাজ কাজ করলে বুঝতে পারবো। আমাদের কোনো এখানে তো মালিক মালিক বলে জানতে পারবো যে কে মালিক এখানে আমাদের। তো দিয়া আর আর এখন আর কষ্ট করো না, স্টেজে নাচ করতে হবে। তো বন্ধুরা কেমন লাগলো আমাদের ব্লগ ভিডিও অবশ্যই জানাবে। আর যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে, যারা নতুন আছো সাবস্ক্রাইব করবে, লাইক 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 করবে আর কমেন্ট করে জানাবে কেমন।
আচ্ছা, আমি কি এই যে এতক্ষণ বকবক করেছি আমাকেই কেউ দেখেনি, তো যাই হোক, আমি সানা।
ও এতক্ষণ এতক্ষণ ছিল, তুমি দাঁড়াও। হ্যাঁ এখন ছিল আমাদের সানাদি।
হ্যাঁ
হুম হুম তুমি বলো
হ্যাঁ তাই ওই তো আমি সানা, মানে আমার কাজল ডান্স একাডেমির অ্যাঙ্কার সানা। তো এসেছি অনেক ভালোবাসা নিয়ে, অনেক এনজয় করার জন্য কাজল ডান্স একাডেমিতে, আর খুব এনজয় করবো আর খুব ভালো অনুষ্ঠান করব। তোমরা বাকিটা দেখতে থাকো।
নেক্সট ঘিরে নেবো। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর ভিডিও করলে ভালো লাইটিং দিচ্ছে না। তো যারা ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করবে কিরকম টপিকের ভিডিও করলে তোমাদের আরো ভালো লাগে, ঠিক আছে, জানাবে। তোমরা বললেই কমেন্ট করে সেই হিসেবে আমরাও প্রস্তুতি নেবো, ঠিক আছে। নতুন নতুন লাইভ কমেন্ট ভিডিও করার জন্য, লাইভ করার জন্য কমেন্ট করবে অবশ্যই।
বন্ধ করো।
এই চলো চলো রানাদা, ওরা কখন আসবে? চলো আমরা এগিয়ে যাই। আমরা ওরা দেখো কোথায় চলে গেছে সব পালিয়ে। আমরা যখনই আছি এই ধাবাতে আমরা মানে এই কি করছিস তোরা এখানে?
এটা কথা বল।
তা কথা বলতে এত দূরে,
হ্যাঁ, তোরা বাড়াতে ফিরতে।
এখানে গল্প করতে এত দূরে আসতে হয়?
না না, এটা পার্সোনাল কথা বলছিলাম।
তাই কি সবার মাঝখানে ওদের সাথে বলবে?
আমি মিটিং করছি এখানে। আমরা।